Friends, welcome back to my channel. তা দেখো সকাল সকাল উঠে গেছি, এখন মুখ ফ্রেশ করে ক্রিম টিম মেখে নিয়েছি। আর আজকে থেকে মেয়ে যাচ্ছে স্কুলে, এখন ওদের রেডি করে দিয়েছি, তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসতে যাবে। তা চলো তোমাদেরকে দেখাই, তার সঙ্গে দেখো। তা চলো। এদিকে দেখো ঘরের কোনো কাজ কমপ্লিট করিনি, আর এদিকে মেয়ের ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি, ওরা গেলে পরে ঘরের কাজপত্র গুছাবো। আর এদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, আর মেয়ে গেছে উপরে। তা চলো যাও। দেখো মেয়ে হয়ে গেছে রেডি, ব্যাগ নাও বাবা কাঁধে। ওষুধ খেয়েছো? হেলমেট পরোনি তো, দাঁড়াও। ঠিক আছে তো, মন দিয়ে পড়বা কিন্তু স্কুলে, হ্যাঁ বাবা? হ্যাঁ। এ দেখো আমার বাবা আজকে যাচ্ছে স্কুলে। কিসে উঠে গেছো বলো? ওয়ানে উঠে গেছে। তা চলো আস্তে, ব্যাগ একদিকে কাত হয়ে গেছে তো। দাঁড়াও দাঁড়াও, না না না, ধরো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ যাও, আসো, মন দিয়ে শুনবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, টাটা। টাটা। আর এই আরেকজন রেডি হয়েছে স্কুলে যাবে বলে, স্কুল শুরু। টাটা। এখন চলে গেল ও স্কুলে, তা আমি এখন ঘরের কাজ কমপ্লিট করব। তা চলো টাটা বাই।
ঘরের সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন ঘর ঝাড় দিয়ে নিয়েছিলাম। দেখো ঘরের দিয়ে কত নোংরা বেরিয়েছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছিলো, সেটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, ভালো লাগছিলো বলে অনেকক্ষণ শুয়েছিলাম। তা এখন ঘরের কাজ টাজ কমপ্লিট করে এই দেখো বিছনা চাদরটা বাতিয়ে নিয়েছি। এই বিছনা চাদরটা আমার মা আমাকে দিয়েছে, তা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও বিছনা চাদরটা। আমার তো ভালো লেগেছিলো তাই আমি নিয়ে এসেছিলাম, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর এদিকে তোমাদের সাথে কোনো কাজই শেয়ার করতে পারিনি, সব কাজ কমপ্লিট করে আমি হয়ে গেছিলাম রেডি। যেহেতু মেয়েকে আনার টাইম হয়ে গেছিলো, আর মেয়ের স্কুলে ছিল আজকে মিটিং, তাই জন্য মিটিংয়ে গেছিলাম। রেডি হয়ে হেলমেট টেলমেট পরে, সোয়েটার, যেহেতু বাইকে যাবো ঠান্ডা লাগবে তাই সোয়েটার পরে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই ও রেডি হয়ে ও বলছিলো ঠিক আছে চলো, আর একটা দিয়ে মিটিং, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম রেডি হয়ে। আর এদিকে দেখো আমি হেলমেট পরে একটু ফটো টটো তুলছে, এই আর কি মারছিলাম। আর তোমাদের দাদাভাই সে দেখে হেসে মরে যাচ্ছে, ও বেরিয়ে বলছে তাহলে তাড়াতাড়ি চলো, যেহেতু মিটিং আছে। তাই আমরা দুজনে চলে গেছিলাম বাইক নিয়ে। আর বাইকে যাব, সোয়েটার না পরলে তো হবে না এই ঠান্ডার মধ্যে, তাই সোয়েটার টোয়েটার পরে দুজনে বেরিয়ে পড়েছিলাম। ও জ্যাকেট পরে নিয়েছিল।
তা যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি যে একটা রাস্তা পড়বে, এত সুন্দর, এত সুন্দর। সত্যি কথা বললে ওখানটা মানে দাঁড়ানো হয় না সেভাবে। দেখো এই ব্রিজ গাছপালা এত ভালো লাগে, কি ভালো লাগে। আর দুজনে টিকটিক করতে করতে বাইকে করে, আর বাইকে প্রচুর হাওয়া লাগছিলো, প্রচুর হাওয়া লাগছিলো। দুজনে চলে গেছিলাম মেয়ের স্কুলে, যেহেতু টাইমটা হয়ে গেছিলো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই উপরে চলে গেছিলো মেয়ের স্কুলে মিটিং, বললাম তোমাদেরকে, ও মিটিং করছিলো, আমি এখানে বসেছিলাম। তা মেয়ের ছুটি হয়নি বলে বসেছিলাম, ও একবারে মেয়েকে নিয়ে চলে আসবে। আর এদিকে দেখো
আমি তোমাকে কখন থেকে দেখেছি, আমি উপর দিয়েও দেখেছি তোমাকে।
ওটো ওটো বাইকে দাঁড়া সর, বাইকটা ঘুরিয়ে নি। না ওর ঘুরাও না,
আমি উপর দিয়ে তোমাকে আর বাবাকে দেখেছিলাম।
দেখেছিলা?
উপরে
কি কি বই দিয়েছে আজকে?
আমরা তিনজন বাইকে উঠে বসে পড়েছিলাম। আর এদিকে মেয়ে বায়না করছিলো ওর বাবার কাছে যে বাবা আমাকে একটু খাবার কিনে দেবে। তা আমি বললাম চল সামনে দোকান থাকলে সেখান থেকে কিনে দেবো। আর এদিকে দেখো দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও ক্যাডবেরি কিনেছিল, আর আমাকেও কিনে দিয়েছিলো তোমাদের দাদা ভাই। কিন্তু আমি যেটা খাই কিটক্যাটটা আমি ভালো খাই, সেটা পাইনি সেভাবে। আর ও মাছ কিনেছিল, তা ও আবার বাবাকে সাজছিল, আর আমাকে তোমাদের দাদাভাই 5 স্টার কিনছিল, ওখান থেকে আমি একটু ভাগ নিয়ে নিয়ে খেয়ে নিয়েছিলাম। তা এইভাবে খেয়ে দিয়ে আমরা তিনজনে আবার টিকটিক করতে করতে গাড়ি নিয়ে চলে এসেছিলাম। তা যেহেতু আমরা তিনজনে ক্যাডবেরি খেয়ে গাড়িতে করে চলে আসলাম টিকটিক করে। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের আজকে ছিল একটা নিমন্ত্রণ, তাই এদিকে দেখো আমরা খেয়েছিলাম আজকে উপরে শাশুড়ির কাছে। আর খেয়ে দিয়ে এত শীত লাগছিলো, আমি রোদ্রে বসেছিলাম, আর মেয়েও রোদ্রে বসে বসে ওর নতুন বইগুলো পড়ছিল আর আমাকে দেখাচ্ছিলো মা এগুলো কী লেখা, তাই আমি বলে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছে, তাও আসছিল না বলে বাইরে বসেছিলাম। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করো অবশ্যই আমাদের চ্যানেলটা। তা চলো টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে, চলো।